নগণ্য কামাল উদ্দিন দাইমি বার্ষিক mahfil এর মধ্যে কোরআনের তেলাওয়াত করেছে। শত শত আপনার উম্মতেরা তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়েছে। রাসূল বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, মানুষগুলি পানি দাও পানি দাও বলে যেদিন চিল্লায় কাঁদবে, আল্লাহর দরবারে যখন কিছুই মঞ্জুর হবে না, আল্লাহ যখন বলবেন নবী তুমি জান্নাতে যাও, আমি নবীকে যখন বলা হবে ও নবী তুমি জান্নাতে যাও, ওই পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না যে পর্যন্ত আমার কোরআনের তেলাওয়াত শুননেওয়ালা উম্মতগুলিরে জান্নাতে না পৌঁছায়া আমি বিশ্ব নবী আল্লাহর জান্নাতে কদম দেব না। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলবেন, হাবিব আপনার উম্মতদেরকে বলে দেন না, আপনার উম্মতের গোষ্ঠীরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে। আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি সবগুলি বন্দা বান্দির কল্যাণের জন্য আমি আল্লাহ নিয়ামতগুলি দিয়েছি। কথা কোন ঠিকই ঠিক না? এই যে আমরা কোরআনের mahfil এ বসলাম, এইটাও আমাদের জন্য একটা নিয়ামত। কথা কোন আমার কথা বুঝেননি? তাহলে একটু জোরে হাও কইলেন। এই যে আমরা যেখানে বসছি এটা নিয়ামত কি নিয়ামত না? আমরা এখানে না বসে গানের আড্ডা তো দিতে পারতাম। কথা কোন। ফেসবুকের মধ্যে আমার ভাইয়েরা গুনাহ করতে এখন সহজ। আপনি মোবাইলে চাপ দিবেন, ইউটিউবের মধ্যে যায় আপনি যেটা চান, আপনি যদি ওয়াজ চান ওয়াজ শুনতে পারবেন। আমরা যদি কোন না আমি ল্যাংটা মহিলার নাচ দেখবো তাও দেখতে পারবেন। অভাব নাই, গুনাহ করাটাই একেবারে সহজ। কারণ আমাদের যারা দেশকে স্বৈরাচার বানিয়ে দেশটাকে ফতুল্লা বানিয়ে গেছেন, তারা এমন ব্যবস্থা করে দিয়েছেন গরব বৈশা বৈশা গুনাহ করা যায়। কথা কোন ঠিক ঠিক না? এমন একটা কাল শুরু হয়ে গেছে, ওলামাই কেরামদেরকে নির্যাতন করা, অপদস্থ করা, অপমান করা, এটা ছিল দৈনন্দিন তাদের একটা রুটিন যে আজকে এই আলেমকে নির্যাতন করব, কালকে এই আলেমকে নির্যাতন করব। 17টি বছর তারা নির্যাতন করেছে, জুলুম অত্যাচার করেছে, কিন্তু রব্বুল আলামিন বলেন আমি তোমাকে ছাড় দিছি, তুমি উঠতে থাকো, আমি যেদিন তোমাকে গ্রাস করব দুনিয়ার কোন শক্তি তোমার আটকায় রাখতে পারবে না। কতক্ষণ ঠিক না? ক্ষমতা কার হাতে? আওয়াজ করে বলেন কার হাতে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, যারা আমার রবকে আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহর প্রতি যারা অটল অবিচল থাকে, আল্লাহ বলেন তাদের কোনো ডর নাই, ভয় নাই, টেনশন নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তাদের কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করে। আল্লাহু আকবার বলেন। সেজন্যই তো ওলামাই কেরামদেরকে নির্যাতন করছে। ওলামাই কেরাম কি দেশ ছাইড়া পলায়ন করছে? কথা কোনা। মামুনুল হক সাহেবের যে 3 বছর 3 মাস জেল খাটাইছে, নির্যাতন করছে, রিমান্ডে নিছে, দেশ ছাইরা দিছে। আইয়ুবী সাহেব বলেন এইরকম কিশোরগঞ্জের বহু ওলামাই কেরাম যাদেরকে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করেছে, কই কোনো আলেম তো দেশ ছেড়ে পালাই নাই। আর তোমরা 4টা দিন এই দেশে থাকতে পারো নাই, স্বৈরাচারিতা করতে করতে মানুষের মন থেকে মানুষের মনটাকে পাষণ্ড বানিয়ে ফেলেছ। আধা ঘন্টা সময় পর্যন্ত পাও নাই, এ দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। কারণ ছাত্র সমাজের আন্দোলন, ওলামায়ে কেরামের আন্দোলন, এই জনগণের আন্দোলন এমন আন্দোলন ছিল যে আন্দোলনের কারণে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, পরাশক্তি হোক না কেন, এই দেশ থেকে চোরের মতো পালাতে বাধ্য হয়েছে। কতক্ষণ ঠিক না? কারণ what is life? What is life? The life is Quran. The life is Muhammad. Everything maker, the maker, the God is Allah. আমি তো বিশ্বাস করি, আমি তো প্রায় সময় আমার বক্তব্যের ভিতরে বলি, কোরআন আমার জান, কোরআন আমার প্রাণ, কোরআন আমার কাফন, কোরআন আমার দাফন। মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছে আমার আদর্শ। আওয়াজ করে বলেন। আমি দুনিয়ার নেতা খেতা মানি না। যারা দুনিয়ার শেখ মুজিবকে বলেছিল শেখ মুজিবের আমার আদর্শ, আমার দেহের ভিতরে শেখ মুজিবের রক্ত প্রবাহিত হয়, বলে নাই? বলে নাই? যারা নেত্রীর ছবি নিয়ে ঘুমাইত, আজকে কই নেত্রীদের লক্ষ লক্ষ ভক্তবৃন্দরে ফালায়াত পিছনের রাস্তা দিয়ে পালায়ন করেছে। আমার ভাইয়েরা, এখন তো নেত্রী খবর নে না, এই যে লাটে জেলে ঢুকতেছে, কতক্ষণ ঠিকই না। তার মানে হলো ওলামাই কেরাম আল্লাহর আমানত, ওলামাই কেরাম রহমত। এইরকম টুপিওয়ালা পাগড়িওয়ালা যারা আছে তাদের উপরে যারা জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির উপরে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, কিন্তু ইমাম আজম তাদের কাছে চুল পরিমাণ মাথা নত করে নাই। আওয়াজ করে কর, মাথা নত করে নাই। কেন? ইমাম আজম বারবার বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু। আমি তো বিশ্বাস করি আমার রব আছে, আমার রব আমাকে সাহায্য করবে। আল্লাহু আকবার বলে, আমার রব আমার সাহায্য করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নমরুদে আগুনে ফালাইছি, কষ্ট হইতেছে? সামনে বাড়বো একটু, অসুবিধা হবে না তো? যারা দাঁড়াইছেন বসতে পারেন, আপনি একটু আগায় বসেন, একটু আগায় বসেন প্লিজ, একটু আগায় বসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো যারা সামনে খালি জায়গা আছে একটু আগায় বসেন। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরা আগুনে ফালাইছে। শোনেন, ইব্রাহিমরা আগুনে ফালাইছে, জিব্রাইল কইতেছে, আল্লাহ তুমি আমার একটু ইব্রাহিমের কাছে যাইতে দাও। কেন? তোমার ইব্রাহিম যে এই মুহূর্তে আছে, তোমার ইব্রাহিমকে একটু পরীক্ষা করে দেখি। কি পরীক্ষা করবা? তুমি অনুমতি দাও না। আল্লাহ যাও অনুমতি দিলাম। এই কথাটা খুব গভীরভাবে শুনলেন। যারা উলামায়ে কেরামের উপরে যেমনে তেমনে কথা গো আলেমদেরকে নিয়ে মিথ্যা মামলা হুমকি দামকি দিয়ে এই দেশে আলেমদেরকে আরামের বিছানার থেকে বহু রাতের পর রাত আলেমদেরকে কষ্ট দিয়েছে। দেখেন, আলেমরা পরীক্ষা দিয়ে অভ্যস্ত, কারণ আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন আবু বকর, উমর, উসমান, আলী, এরা পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়েছে, ফাঁস করেছে, ফেল করে নাই। কথা বলেন ঠিকই না? ইব্রাহিমের কানে কানে জিব্রাইল এসে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, আমার নাম হয়েছে জিব্রাইল, তোমার সামনে আমি দাঁড়িয়েছি একটা উপকার করার জন্য। কি উপকার করবা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল ডাক দিয়া কয়, এখন তো তোমার পরনের লুঙ্গিটা খুলে ফেলবে, তোমারে উলঙ্গ করে ফেলবে, আগুনে তোমারে নিক্ষেপ করবে। ইব্রাহিম কো জিব্রাইল, আমার আগুনে নিক্ষেপ করবে তা আমি জানি, তুমি কিল্লায় গাইছো এটা বলো। আমি আসছি তোমার বিপদের দিনে তোমার একটু সাহায্য করতে। কি সাহায্য করবা? তুমি আমার কানে কানে একটু সাহায্য চাও, আমার একটু বলো। তোমারে সাহায্য করার জন্যে আমার ডাইনে ডান হাতে 300 পাকা আছে, বাম হাতে 300 পাকা আছে, এই 600 ডানা দিয়ে আমি একটা বাড়ি মারব, মারলে নমরুদের আগুনটা নিভে যাইবে, ধোঁয়া উঠবে, এখান থেকে তোমারে উঠাইয়া পাহাড়ের উপরে নিয়ে যাইব। ইব্রাহিম ডাক দিয়া কয়, ও জিব্রাইল, তুমি আমার সাহায্য করতে আসছো, আমি কি আমার নিজের জন্য আগুনে পড়েছি? বলো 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 হে জিব্রাইল, সত্য করে বলো, আমি কি আমার নিজের জন্য আগুনে পড়ছি না হেল লাগিয়ে পড়ছি? কথা কোন, কার লাগিয়ে পড়ছে? আমি যেদিন একত্ববাদ তৌহিদের দাওয়াত দেওয়া শুরু করছি, এরপরে আমার এলাকার লোকজন আমার বিরুদ্ধে গেছে। কথা কোন, সত্য বললে দেখবেন যে শত্রু আপনার টাকাতে কিনতে পারান লাগে না। আপনি সমাজে যখন সত্যটা দৈরা তুলবেন, অটোমেটিকলি আপনার আপন ভাই বেরাদর আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনি যখন নেই বিচার করবেন সমাজের মধ্যে, নেই বিচার যদি এই সমাজের মধ্যে করেন, তখন দেখবেন যে সুদখোর ঘুষখোর সর্দার আপনার বিরুদ্ধে যাবে। আসেনি মো সর্দার, কথা কোন আসেনি? মাত্র 500 টাকার বিনিময় রাতের অন্ধকারে 500 টাকা দিলে সত্যটার মিথ্যা কয়েলা। কথা কনা, কথা কনা। ইব্রাহিম কইতাছে, আমি কি আমার নিজের লাগে আগুনে পড়ছি নাকি? আমি তো আগুনে হেল লাগে পড়ছি। হে যেদিন আমার কইছে উম্মতদেরকে দাওয়াত দাও লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। আমি ইব্রাহিম যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করছি, এরা কি ইব্রাহিম আবার কি কো, আমি কি কথা বলে না, এটা তো হতে পারে না। ইব্রাহিমের বিরুদ্ধে চলে গেল। আমি আগুনে পুড়লে আমার কোনো আপত্তি নাই, যদি হ্যাঁ আমার আগুনে জ্বালায় খুশি হয়, তাহলে আমি এক ইব্রাহিম কেন, শত ইব্রাহিম যদি আগুনে জ্বলিয়ে আমার আপত্তি নেই। আল্লাহ আকবার। কি ইমান দেখছেন নি, কি মজবুত ইমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর নমরুদের ওই যে জিব্রাইল গিয়া কইছে, আল্লাহ ইব্রাহিম তো এ কথা কও, ইব্রাহিম তো পরীক্ষাতে ফাঁস। ঠিক আছে, আমার ইব্রাহিম বিপদে পড়ে আমার কাছে সাহায্য চাইছে কোন, আমি এর কাছে সাহায্য চাইতাম কেন, এ যদি সাহায্য না করে দরকার নাই, হ্যাঁ দেখে যদি আমার সাহায্য না করে তো সাহায্য ছায়া নিতাম কিল্লাই। সুবহানাল্লাহ। কোন আরে আপনি আল্লাহর গোলাম হয়ে যান না মিয়া, আপনি সঠিকভাবে আল্লাহর দ্বীনের রাস্তায় চলেন, চাইতে হবে না, অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে আসবে। কতক্ষণ ঠিকই ঠিক না, কিন্তু আগে আপনি আল্লাহর হইতে হইব। কতক্ষণ দুনিয়ার গুনাহ ছাড়তে হবে। ইব্রাহিম ডাক দিয়ে বলে, আল্লাহ আসর ব্রাহ্মণরে দেখলাম, আমার আব্বারে দেখলাম, দৌড়ায় আসলো, নমরুদ দুইটা রশি টানায় রাখছে, একটা ধরে টান দিলে আমি আগুনে পড়ব, আরেকটা ধরে টান দিলে আমি আগুন থেকে বেঁচে যাব। একজন মানুষও পাইলাম না আগুনে রশির ধরে টান দিয়ে আমারে বাঁচাইব। আমি ভাবছিলাম আমার আব্বা, যেই বাবা সন্তানের জন্য পাগল পারা হয়ে যাও, আজকে দেখছি গো আমার আব্বা পর্যন্ত আসিয়া আমারে আগুনে ফালানোর জন্য ওই রশিদ ধরে টানতেছে। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহ এটার বিচার তুমি কইরো, তোমার যদি মন চাই তুমি আমারে বাঁচাইলে বাঁচাইতে পারো, আগুন দিয়ে পোড়াইলে যদি তুমি খুশি হও, এ তো আমি খুশি আছি, আমার আপত্তি নাই। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি বলার আগে আগুনের প্রতি নোটিশ জারি করে দিয়েছি, আগুন রে আমার বন্ধু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ বলে, ইব্রাহিম টেনশন কইরো না, চিন্তা কইরো না, লা তাহজান ইন্নাল্লাহা মানা, তোমার পেরেশানি নাই, টেনশন নাই, আমি আল্লাহ আগুন দে তোমার জন্য নোটিশ জারি কইরা দিছি। আগুনে পড়বা ঠিক, আগুন একটা পশম জ্বালাইতে পারবো না। হাতে পায়ে রশির মধ্যে দিয়া 62 প্রকারের রশি দিয়া বান্দা আগুনে ফালাইছে। ইব্রাহিমের রঙ্গি ধরে যখন টান দিল, ইব্রাহিম আল্লাহর কাছে বলে, আল্লাহ দুনিয়ার সব ইজ্জত হারা করো, কিন্তু আল্লাহ তুমি আমারে, আল্লাহ আমারে বেইজ্জতি কইরো না, লজ্জাস্থানটা দেখায় না। আল্লাহ বলেন, ইব্রাহিম, ও ইব্রাহিম, আমি জিব্রাইল রে দিয়ে দুনিয়ার লুঙ্গিটা খুইলা নিবে, আমি সাথে সাথে জান্নাতি পোশাক তোমারে পরায়া নেব। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে যখন পড়েছে, আল্লাহ জারি করে দিলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য গণিত ফেরেশতা পাঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আগুন রে জান্নাতের বাগান বানায় দিছে। আগুনে ইব্রাহিম পয়রা মুসকি মুসকি হাসে। আল্লাহ কো জিব্রাইল, আমার ইব্রাহিমের জন্য একটা জান্নাত থেকে ফলের গাছ বসায়া দেয়, যে একটা গাছের মধ্যে আঙ্গুর থাকবো, আনার থাকবো, আপেল থাকবো, আই খাই ওইটার মধ্যে আবার আবার কত সুন্দর ফল থাকবো। আমার বন্ধু আগুনে পড়বে, গাছ থেকে দইরা দইরা পায়রা পায়রা ফল খাইব। নমরুদ দেখো আগুন রে, ইব্রাহিম রে কেন জ্বালাস না? এমন সময় আগুনে কো আল্লাহ জবানটা খুলে দাও, এ তোমার বদমাশ নমরুদের সঙ্গে কথা বলি, দুশ্মন নমরুদের সঙ্গে কথা বলি। আল্লাহ আগুনের জবান খুলে দিয়েছে। আগুন এখন ডাক দেখো, ও নমরুদা, ইব্রাহিম রে জ্বালাইতে পারবো না, আমরা আগুন রে যে আল্লাহ বানাইছে ওই আল্লাহর পক্ষ থেকে নোটিশ জারি হয়ে গেছে, ইব্রাহিমের একটা পশমও জ্বালাইতে পারবো না, তুইয়া তুইয়া নাইমা তোরে জ্বালায়া পুরায় সারখার করে দিতে একটা সেকেন্ড দেরি হবে না।
ক্ষমতা কার হাতে? আর জোরে কোন কার হাতে? কাদরে গুল গুল বুল বেদানত ইয়া বেদানত শাহপুরি, কাদরে গুল গুল বুল বেদানত ইয়া বেদানত শাহপুরি, কাদরে গাওহার শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি, কাদরে গাওহার শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি। দেশের খবর বাদশা জানে কিংবা জানে বাদশাহী, দেশের খবর বাদশা জানে কিংবা জানে বাদশাহী, ফুলের কদর বুমরা জানে কিংবা জানে ফুলপরি। আমাদের দেশটার খবর হাসিনা জানতো না। হাসিনার কাজ ছিল দেশটারে উলঙ্গ করা, দেশটার রিজার্ভ ফান্ডে একেবারে নিস্তে নাবুদ করা। আর এই দেশের উলামায়ে কেরাম দেশের জন্য, কোরআনের জন্য জীবন দিছে। আল্লাহ মুহাম্মদ শফি দেশের জন্য, কোরআনের জন্য, শাইখুল হাদিস মুফতি আমিররা দেশের জন্য জীবন দিছে। জানিয়ে রাখো, জানিয়ে রাখো, আবার যদি কোনো হাত আলেমের হাতে হাত করা লাগে, এই বাংলাদেশে যত কুখ্যাতরা থাকবে, যত বিধর্মীরা থাকবে, বাঁচানোর পালানোর রাস্তা পাইবা না। কতক্ষণ ঠিকই ঠিক না? মুসলমান ভাইয়েরা আমার, ইমামে আজম, কষ্ট হইতেছে, ইমামে আজম আবু হানিফারে জেলখানায় নিয়ে গেছে, সারা রাত ভর নির্যাতন করে। ইমামে আজম রে জিগা কেমন লাগে? জেলে আইসা তো ভালো হইছে, আলী আবাদত করতে পারি। সুবহানাল্লাহ, জোর না। জেলে ঢুকছি তো ভালো হইছে, বাহিরে থাকলে তো বিভিন্ন মানুষ বিভিন্ন জন এসে আমার কাছে মাস্তা মাসাইল জানতো চান। জেলে আসছি ভালো হয়েছে, একাগ্র চিত্তে আমার মালিকের গোলামি করতে পারি। আল্লাহু আকবার। কোন কেমনে গোলামি করো? তোমার উপর যে নির্যাতন করে, অত্যাচার জুলুম করে। ইমামে আজম একদিন গভীর নিশি রাতে তাহাজ্জুদের সময় আমার ভাইয়েরা উজুর পানি চাইছে, আমার একটু পানি দেবো উজু করার জন্য। ঠিক আছে পানি দেব। এই শুনেন গভীর মনোযোগ, উজুর পানি চাইছে।
ওই কুখ্যাত 72 জন প্রহরী উজুর পানি না দিয়া তেল গরম কইরা ফুটন্ত তেল পাতিলার মধ্যে দিয়েছে। এই যে ইমাম সাহেব নেন পানি দিছি। উনি বিসমিল্লাহির রহমানির রহিম হাত বাড়াইছে, আরো আসতে কন, আরে আওয়াজ করে কিশোরগঞ্জের মুসলমান, আনোয়ার শাহ শাহ রহমতুল্লাহ আলাইহির এলাকা, আথার আলী রহমতুল্লাহ আলাইহির এলাকা, এই এলাকার মুসলমান তো দুর্বল না, কথা বলেন ঠিকই ঠিক না? তাহলে চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা হাত বাড়াইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম করে হাতে নিছে, নে উজু শুরু করছেন। কো হাতে লয়া লো না তখন না বুঝবা। হাতে নিচে বিসমিল্লাহ করে হাতে পানি নিচে কুলি করতেছে। এরকম ব্যাপার কি, দিলাম ফুটন্ত তেল, সুন্দর করে দিন পানির মতন ব্যবহার করতেছে, পানির মতো ব্যবহার করে কুলি করতেছেন, মুখ ধুইতেছেন। হাতের চামড়া না শক্ত, মুখের চামড়া তো শক্ত না, দিয়ালো না মুখ, কুলিটা লইলো না, কুলি গড় গড় করে কুলি করতেছে, চেহারা মুহ দিছে। উজু শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সফি নাইনকের মধ্যে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লেখে উজু শেষ কইতাছে আলহামদুলিল্লাহ, তোমরা যে আমারে তাহাজ্জুদ পড়ার জন্য আমার উজুর পানি দিলাম সেজন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদেরকে হেদায়েত দান করে। রাখেন ভিতর কথা বলে কে?
এই বিতে কথা বলতে কেন মনে হয় দেখছে বুঝতে পারা
ইমামে আজম বলে শুনেন, এরকম আপনারা আমরা ফুটন্ত তেল দিছি, ফুটন্ত তেল দিয়ে আপনার চেহারা পড়বে, হাত পড়বে, মুখ পড়বে, আপনি কোন আমাদের হেদায়েতের জন্য দোয়া করছেন, আসলে কি ঘটনা বলেন? আল্লাহর ওলিদের সঙ্গে কে আছে? এই কথা বলেন কে আছে? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলে, ও বেঈমানের দলেরা, তোমরা 72 জন প্রহরী আমাকে পাহারা দাও, আমাকে নির্যাতন করো, মাঝে মধ্যে রুকু সেজদা গেলে রড গরম করে করে আমার ফিটের মধ্যে সেকা মারো। শোনো, তোমরা যখন আমার কিছু কইব,
না 2-3 মিনিট।
আরে ওইটা আমরা বুঝি কি করতে হইব, কোন জায়গায় কি করতে হইব। আল্লাহ তাআলা ওই ব্রেন আমরা দিছে। টিয়া সাউন্না ওয়াজ কইরা টিয়া দিব, যার দিল বালায় সাওয়ার আগে দিয়ে দিব। কতক্ষণ ঠিক ঠিক না? যে রসুলের জন্য জীবন দিত চা, এর কাছে আমার লাগতো না। আল্লাহ তো কইছে ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন মুমিন বন্দার সঙ্গে আমি ব্যবসা করি, মুমিন আমার দুইটা জিনিস দিব, আমি একটা জিনিস দিব। মুমিনের পুঁজি কয়টার? জোরে কোন কয়টার? এক নম্বর হলো মুমিনের জান, আর একটা হলো মুমিনের মাল। এই দুইটা জিনিস মুমিন আমার দিব, আমি আল্লাহ কি দিব? বিআন্না লাহুমুল জান্নাহ। এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানাই দেব। এর চাইতে বড় ওয়াজ আর কি আছে? আল্লাহ রাস্তা দান করার জন্য এর চাইতে বড় ওয়াজ আর আছে? কথা কোন, এটাই মনে রাখেন। আমি আমার আলোচনা যাই, আমি যে আয়াত পড়ছি এই আয়াত প্রাসঙ্গিক আলোচনা করতেছি। ইমামে আজম বলে, শোনো, আমি জানি তোমরা আমাকে নির্যাতন করার জন্য তোমরা গরম তৈল দিছ, আমার হাতে তৈলটা নেওয়ার আগে এলহাম হয়ে গেছে, ও ইমামে আজম আবু হানিফা, এরা তোমার ফুটন্ত তেল দিতেছে, কিন্তু তেলের তো কোনো ক্ষমতা নাই, যে আগুন দিয়ে জাল দিয়ে তেলটারে ফুটন্ত বানাইছে এটার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আমি আল্লাহর হাতে। কার হাতে? জোরে কোন কার হাতে? আমি তোমরা দেওয়ার আগেই আমার আল্লাহ আমার এলহামের মাধ্যমে জানাই দিছে, সেই জন্য আমি হাত বাড়াইছি, উজু করছি, এটা আমার জন্য শীতের দিনে হালকা গরম পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। হস্তে কর। 72 জন প্রহরী চতুর্দিকে দাঁড়িয়ে আছে। এক ভাইকে ডাক দিয়ে বলে, ও ইমামে আজম শুনেন, যদি আপনার আল্লাহ সত্যি হয়ে থাকে, আপনার ধর্ম যদি সত্যি হয়ে থাকে, আর দেরি কইরেন না। আমরা 72 জন প্রহরী গভীর নিশির রাত্রে আমরা প্রায় সময় দেখতে পাই, আপনি সেজদায় চলে গেলে আপনার হাত আলাদা হয়ে যা, আপনার পা আলাদা হয়ে যা, অঙ্গ প্রত্যঙ্গ আলাদা হইয়া আল্লাহ আল্লাহ বলে এরকম ভাবে নাচতে থাকে। এই ইমামে আজম, আমরা একদিন না দুই দিন না, আজকে অনেক দিন যাবত আপনার এই ঘটনা দেখি। যদি আপনার ধর্ম সত্য হয়ে থাকে, দিন সত্য হয়ে থাকে, আপনি সত্য একজন আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকেন, আর দেরি কইরেন না। আমরা 72 জন প্রহরীদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেয়।
বাদশার কাছে সকালবেলা সংবাদ গেল, ও বাদশা মহোদয়, কাদেরকে জেলখানায় দিয়েছেন? একটা জেলও বাকি নাই, যারা জেলখানা দিয়েছেন সবগুলি মুসলমান হয়ে যাচ্ছে। ইমামে আজম বালিত হয়েছে, একসঙ্গে যারা আসছিল আমারে মারার জন্যে, এরা এখন আমার খাদেম হয়ে গেছে। জেলখানার ভিতরে আর মিছিল করে, সাবধান, আমাদের ইমামে আজমের গায়ে হাত তোলা যাবে না। এই 72 জন নিয়ে আলাদা জেলখানার মধ্যে আবার নির্যাতন শুরু করে দিয়েছে। আবার পাষণ্ড দেখা দেখা আবার 72 জন প্রহরী দিয়েছে। এর দুই দিনও যাইতে পারল না, এরাও মুসলমান হয়ে যা। বাদশাহ মহা বিপদে পড়ে গেছে। জেলখানার ভিতরে আরো কয়েক হাজার কয়েদি ছিল। এই কয়েদিরা বলে, আমরা যখন ঘুমিয়ে যাই, গভীর নিশি রাত্র যখন হয়ে যায়, রাত 12টা 1টা 2টা বাজে, তাকায়া দেখি রে ইমামে আজমের জিকিরের জরবের কারণে আমাদের বিল্ডিং এর ইটগুলি পর্যন্ত আল্লাহ আল্লাহ কয়া আছে। আর জেলখানার ভিতরে বেঈমান কাফেররা ভরপুর, এরা ডাক দেখো ভূমিকম্পর মতো বিল্ডিংটা কাঁপে, শুধু আল্লাহর নামের জিকির করে, আল্লাহর নামের তাসবিহ গুলি আদায় করে। এরা দৌড়ে এসে ও ইমামে আজম কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। একজন না দুইজন না, ইমামে আজমের হাতে কয়েকখানার ভিতরে, জেলখানার ভিতরে প্রায় 72,000 বেঈমান কালিমা পড়ে মুসলমান হয়েছে।